রহমান রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই হয়তো আল্লাহর রহমতে ভালোই আছেন। দেখেন এই জায়গাটা তিস্তা আর ব্রহ্মপুত্র একখানে লেগে গিয়েছে, অথচ এই জায়গার মধ্যে দেখো কী রকম স্রোত আর নদীর পানিগুলো কী রকম অবস্থা। দেখেন আপনারা দেখতেই পাচ্তেছেন যে কী রকম শব্দ, নদীর পানিগুলোর কী রকম শব্দ আপনারা দেখেন একটু কী অবস্থা। এখানে যদি যে কোনো একটা লোক পড়ে যায় তার অবস্থাটা কি হবে তাহলে বুঝতে পারছেন, বোঝেন। আর এখানে দেখেন এই পিছন দিয়ে একটা মোহনা আছে যেখানে মানে পাক ফেরাইতেছে। আর দেখেন এই জায়গাটা কি অবস্থা, দেখেন একটু আপনাদের দেখাচ্ছি। দেখেন কি অবস্থা পানির, কল কল শব্দ। অথচ এই জায়গাটা এই কারণে একটু বেশি পানির সমস্যা, যেখানে ভাঙন সৃষ্টি হয়েছিল। এই এই জায়গাটা দেখেন, এটা একটা নদীর একটা ঘন, আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটা একটা নদীর ঘন, যেখানে মনে করেন যে নদীটা ভেঙে গিয়ে ভিতরে ঢুকে গিয়েছে। যেমন দেখেন একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে নদীটা যে ভিতরে চলে গিয়েছে, এখানে একবারে ভিতরে গেছে। তারপরে এই দিক থেকে আবার ফেরার পথে আবার এই দিকে আসছে। দেখেন এই দিক দিয়ে এই দিক দিয়ে আবার নদীটা এদিক দিয়ে আসছে। সেই জন্য এই জায়গাটার মধ্যে স্রোতটা বেশি, অনেক বেশি স্রোত, যা বলার বাইরে। যা আপনারা যদি দেখেন তাহলে হয়তো আপনারা গাও শিউরে উঠবে, এই রকম স্রোত। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।